আপনি যদি বুঝাইতেন, সন্তান আস্তে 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 দুর্বল হয়, আদব নিয়ে চলতো। ওই সন্তানটা এক সময় ডাক্তার হইয়া কোরআন পড়ে আপনার জন্য দোয়া করত। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়িয়া দোয়া করতে ভুলতো না। আপনার সন্তান প্রফেসর হইলেও কোরআন পড়ে দোয়া করতে ভুলবে না। আল্লাহ বলেন, শিরিক থেকে নিজেকে বাঁচাও, সব গুনাহ ক্ষমা হবে, শিরিকের গুনাহ ক্ষমা হবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন শিরিক যুক্ত আমল ওজনই করা হবে না। বড় মারাত্মক শিরিকের এই বোঝা থেকে নিজেকে বাঁচাও। এরপরে নেক আমল গ্রান্টেড হবে আল্লাহর কাছে। আমল করো, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর কোনো অন্তরে দুঃখ থাকবে না, আফসোস থাকবে না। তবে একটা আফসোস থাকবে, মনে মনে ভাববে, মালিক আর একটু দুনিয়ায় পাঠাও, আর একটু বেশি আমল করে আসবো, পজিশন জান্নাতে আরো বেড়ে যাবে, ভিআইপি জান্নাত পাবো। আমল বড় দামি, ইখলাসের সাথে আমল করো। আমল বড় দামি এক সম্পদ। ওই আল্লাহর বান্দি মনে আছেন, মুজায় পানি উঠাইয়া ওড়না দিয়া বেঁধে মুজা থেকে পানি উত্তোলন করে দৌড় কুকুরের পানি পান করায় দিল। কুকুরের পিপাসা নিবারণ হয়ে গেল। রহমতের নবী এই ঘটনাটা সাহাবায়ে কেরামদের সামনে শোনাচ্ছেন আর বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, জানো নি এই মহিলা জীবনভর গুনাহ করছে, কিন্তু কুকুরটারে পানি পান করানো মাত্র একটা গাইবি আওয়াজ চলে আসছে। গাইবি আওয়াজ দিয়া বলা হচ্ছে, এই জাহান্নামী নারী, তুমি জীবনভর গুনাহ করেছো, কিন্তু কুকুরের যে পানি পান করাইলা মোহব্বত লাগাইয়া, এই এতটুকু আমলের বিনিময় আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। ইখলাস আমলের জন্য পূর্ব শর্ত, 100% ইখলাস লাগবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
ইখলাসওয়ালা আমলের মূল্য কত, তাকওয়াওয়ালা আমলের মূল্য কত? ও যুবক, যৌবনের ইবাদতের বড় দাম, কিন্তু ইখলাস তোমার আমলের মধ্যে যদি নিতে চাও, দোয়া লাগবে, নেক নজর লাগবে, না হয় ইখলাস আসবে না। কার দোয়া নিবা? জমিনের মধ্যে তোমার সব থেকে দোয়ার গোডাউন এক নম্বরে তোমার মা বাবা, দ্বিতীয় তোমার দোয়ার স্থান হলো তোমার শিক্ষক, তৃতীয় তোমার দোয়ার একমাত্র ছাউনি বা শামিয়ানা ছায়া হলো তোমার ওলামায়ে কেরাম, তোমার মুরব্বী। এদের দোয়া যত নিবা আমলের মধ্যে তত পাওয়ার বাড়বে। কিন্তু অন্তর ভরা দুঃখ রে যুবক, আজ হাজারো লাখ যুবক এত বয়ান শুনিয়াও নামাজে আসে না, দিনের পথে আসে না। এর একমাত্র কারণ আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে নাই, মা বাবার দোয়া নাই। সারা রাত মোবাইল চালায় গুনাহ করো, অন্তরে কিন্তু মা কষ্ট পাইতেছে তোরে বলে না। জীবনে কি কামাই করলি রে যুবক বাবা? আজ যদি তুই মরে যাও, কথার কথা, মা বাবায় কানবে ঠিক, কিন্তু মনে মনে খুশি, কারণ তোর ব্যবহার চরিত্র এত খারাপ, মানুষের কাছে মা বাবা মুখ দেখাইতে পারে না তোর চরিত্রের কারণে। শিক্ষকেরাও তোর উপরে বেজার, কারণ তোর ব্যবহার বড় খারাপ। যুবকরে পাও ধইরা বলি, রাগ করিস না, বল হাফিজ ভাই নিচে নাইমে আসো, নিচে নেমে আসি পাও ধরার জন্য। ওই কোটালি পাড়ায় বলে আসছি পাও ধইরা, এখনো বলে যাই খুলনার মানুষ, ও কলিজার যুবক। বারবার যুবকের কেন কই? কারণ আমার মায়ার নবী এমন এক সময় মক্কায় আসছেন যেই সময় নবীর কেউ আপন নাই, আপনরা যারা সব দুশ্মন, আমার নবীরে চায় জবাই করবে, চতুর্মুখী ষড়যন্ত্র। সন্তান বিপদে পড়লে আম্মা জানের টেলিফোন করে, আম্মা জান একটু হাত উঁচু করে দোয়া করো, আমি বিপদে আছি, ঠিক নেই? আব্বা জানের কয় আসো, আমি বিপদে পড়ে গেলাম। মায়ার নবী কয় এমন বিপদ আমার চারদিকে, চাচা আবু লাহাব আমার দুশ্মন, আবু তালিব আমার দুশ্মন, উতবা আমার দুশ্মন, আবু জাহাল আমার দুশ্মন, চতুর্মুখী দুশ্মনেরা চায় আমারে জবাই করবে, আমাকে দুনিয়ার থেকে বিদায় দিবে। এমন পরিস্থিতি, আমি এতটাই ক্লান্ত, এতটাই ব্যথিত, আমার আব্বাও নাই যে আমি আব্বার কাছে বলবো ধার কাছে দাঁড়াও, আমার মাও নাই কে আমার জন্য কলিজা ভরে দোয়া করবে।
ওই সময় আমার আব্বারও আমি পাই নাই, আম্মা জানেরও ডাক দিয়া পাই নাই। ওই বিপদের সময় আমার মাওলার পক্ষ থেকে আমি মুহাম্মদের উপকার যারা করেছে সবাই হলো যুবক, আর আমার দুশ্মনী যারা করছে অধিকাংশ হলো বুড়া। বুড়ারা আমার বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। ও যুবক, 1500 বছর পরে আমার নবীর উপকার কি করছো বল? একটা দাড়িওয়ালারে কি ধন্যবাদ দিতে পারছো নিজে? ও ভাই, তুই দাড়ি রাখছো, মাশাআল্লাহ ভালো লাগতেছে, দোয়া করিস আমিও দাড়ি রাখবো। কিন্তু না, তুই উল্টা করছো কি? এই তুই দাড়ি রাখছো কেন, বয়স কত, এইভাবে বইলা বলছো, তুই এত তাড়াতাড়ি বুজুর্গের লাইন ধরলি কেন? এখনো তোর তো হায়াত বাকি, বিয়া করবি, সন্তান হবে, এভাবে এভাবে তোরে উল্টা ভাবে বুঝাইছো। ও বাবা যুবক রে, মায়ার নবীর জন্য কি উপকার তুমি করেছো? আমার নবীর আদর্শের উপকার কি করেছো? অথচ তোমার মতোই যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে। সত্য কথাটা স্বীকার করো, আছে না নাই? আল্লাহ বিবেক দিছে, তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজও বাদ দেয় না। নিজেরে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, ময়দানে কৃষি কাজ করিয়াও নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন নামাজ পড়তে পারো না? ও যুবক, তোমার মতো কত যুবক চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, রোজা ভাঙ্গে না, বলো তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দা, আসলে তোমার মধ্যে আমার মাওলার মোহাব্বত নাই, রবের সাথে মোলাকাতের কোনো চিন্তাই নাই। আরে রবের সাথে মোলাকাতের চিন্তা কেমনে হবে? যে যাকে চিনে না সে তাকে মানে না। রবের তো চিনতেই পারো নাই, অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক না দুই? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি সিস্টেম এক, বিদায় বেলা কাফন হবে তিনটা, তাও এক, কালার হবে আলাদা। হুজুরদের কাফনের কালার এক রকম, অন্যদের কালার আর এক রকম। কালারও কি? কবরের সাইজও হবে এক। এ আল্লাহর বান্দারা বুঝো, আমি বক্তার কারণে কেউ সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। আবার গরিব মানুষটা গরিব হইয়া মারা গেলে একটা কাফন গরিব হওয়ার কারণে কেউ কমাইয়াও দিবে না। ও যুবক আল্লাহর গোলাম, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, ও আল্লাহর বান্দারা, কে টাকাওয়ালা কে টাকা ছাড়া, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে মালিক কে কর্মচারী, কোনো ভেদাভেদ নাই। আজকে আমি বক্তা বক্তা কত ভাব, তুমি আজকে টাকাওয়ালার কত ভাব। যেদিন সাদা কাফনে ঢুকবো ওই দিন সবার বাহাদুরি বন্ধ হয়ে যাবে, বড় ছোট সব এক কাফনে যাবে। কাফনের উপরে লেখা থাকবেন এটা বড় হুজুরের লাশ, এটা চেয়ারম্যানের লাশ, সব একাকার হয়ে যাবে রে বাবা। কবরের সাইজও হবে এক, কবরের প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা জবাব দিতে পারবে? আমরা হুজুরেরা গ্যারান্টি আছে। আরে হুজুর বাদ দাও, আমি কবরে গিয়া জবাব দিতে পারবো যদি হুজুরের গ্যারান্টি থাকতো। জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবায়ে কেরাম কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি রাতের গভীরে না ঘুমাইতে গেছি, আম্মা জান আয়েশার হুজরায় নবী ঘুমাচ্ছেন। নবী বলেন, আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, আমার অন্তর কখনো বন্ধ না, ঘুমায় না। রাতের গভীর, পাশেই তো মসজিদ নববী। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী বলেন, রাতের গভীরে হঠাৎ আমি শুনি কান্নার আওয়াজ আসতেছে মসজিদ থেকে। আমি নজর করে দেখলাম গভীর রাতে মসজিদের নববীতে কে কান্না করে। আমি উইঠা দেখি কেউ না, জান্নাতি এক নাম্বার সাহাবী আমার আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করে। আমি নবী নামাজের পরে বস জিজ্ঞাসা করলাম, ও আবু বকর, আপনি নামাজে দাঁড়ায় কাঁদেন এই গভীর রাতে কেন? বলে, আমার মালিকের দরবারে কেমনে দাঁড়াবো সেই ভয়ে আমি কান্না করি। ও খুলনার মুসলমান, আবু বকর সিদ্দিকের দাম কত? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীকে জিজ্ঞাসা করলেন, নবী বলেন, সমস্ত মুমিন সমস্ত সাহাবা এদের আমল যদি এক পাল্লায় দাও, আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে।
সেই আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদে রাতের গভীরে, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবে, কেমনে হিসাব দিবে? ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়াতে বাঁচবেন? ও যুবক বাবা, মনটাকে বুঝাও, তুমি কেন দিনের পথে চলতে পারো না? মোনাজাতে অনেকে কান্না করে, তোমার চোখে কেন পানি আসে না? একমাত্র কারণ তোমার উপরে গুনাহের কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জান, একটু আগেই কিন্তু এক জাহান্নামী নারীর ঘটনা শুনাইছি হাদিস থেকে। আম্মা জানেরা, আজকে এই স্টেজের ভেতরে খুলনার গৌরব ওসওয়ায়ে হাসানার কত ছাত্র আলেম হইল, মুফতি হইল, হাফেজে কোরআন হইয়া পাগড়ি মাথায় নিয়ে গেল। একটু খবর নিয়ে দেখেন, আজকের ওদের মা বাবার মতো আনন্দে দুনিয়ায় কেউ নাই। ও আম্মা জান, আপনার কি মনে চায় না একজন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন? আমি আপনাকে বলবো না আপনার সন্তানটার স্কুলে তালা লাগায় মাদ্রাসায় দেন, টুপি জামা পরায় পাগড়ি লাগায় বুজুর্গ বানায় দেন, বলবো না। বরং আপনি যদি চান সন্তানটাকে ডাক্তার বানাবেন, ধন্যবাদ। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই। আপনার সন্তানকে প্রফেসর বানাবেন, বাধা নাই। তবে আম্মা জান, এত কথা আপনার সন্তানদের বললাম, এগুলো বাস্তবায়নের জন্য আপনি মায়ের অবদান সব থেকে বেশি। কারণ মায়ের অবদান ছাড়া একটা সন্তান ভালো হতে পারে না। ধর্মের লাইনে বলেন, দুনিয়ার লাইনে বলেন, সব সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান। এজন্যই তো মায়ের সম্মান বেশি। ইমাম গজালি বলেন, এই মা এত দামি, রহমতের নবী বলেন দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ এই নারী, আল্লাহর কাছে এরা বড় দামি। আম্মা জানদের এত দাম, এরা নবী না, নবীদের মা, মায়ের মতো দাম। এরা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। দুনিয়ার মধ্যে পাপিষ্ঠ, শ্রেষ্ঠ নিকৃষ্ট পাপিষ্ঠ আর ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? আসিয়া। কত বড় বান্দি। আল্লাহর নবী বলেন, আসিয়া বড় দামি, কিয়ামতের দিন জান্নাতে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিবাহের বন্ধন হবে। ও খুলনার আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের থেকে খারাপ না, আপনি কেন পারেন না নামাজ পড়তে?
আপনি কেন পারেন না? আসিয়া ফেরাউনের মতো বেঈমানের ঘরে থাইকা আমার মাওলার মোহাব্বত অন্তরে নিয়া জান্নাতের ছবি চোখে দেইখা তারপরে দুনিয়া থেকে চলে গেছেন। আমার নবী কিয়ামতের দিন আমার নবীর সাথে তার বিবাহ হবে। ও আম্মা জানেরা, আপনি কি পারেন না? পাঁচ বেলার নামাজ পড়বেন, সন্তানটাকে আদর্শ শিখায় ডাক্তার বানাবেন, সন্তানটাকে আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, সন্তানটাকে আদর্শবান প্রফেসর বানাবেন। এ আম্মা জান, এজন্য আপনার দোয়া লাগবে, চেষ্টা লাগবে। আপনি যদি সন্তানটারে বুঝাইতেন, মাকে সন্তান যত খারাপ হোক না কেন মায়ের কাছে সন্তান দুর্বল। আপনি যদি বলতেন, বাবা আমি মইরা যাব, তোর কাছে আমার জীবনের বড় দাবি, মিথ্যা কথা বলবি না, কোনোদিন বড়দের সাথে বেয়াদবি করবি না, আলেম পাইলে দোয়া নিবি, শিক্ষকের দোয়া নিবি, মুরব্বীদের দোয়া নিবি। আপনি যদি বুঝাইতেন, সন্তান আস্তে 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 দুর্বল হয়, আদব নিয়ে চলতো। ওই সন্তানটা একসময় ডাক্তার হইয়া কোরআন পড়ে আপনার জন্য দোয়া করত। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়িয়া দোয়া করতে ভুলতো না। আপনার সন্তান প্রফেসর হইলেও কোরআন পড়ে দোয়া করতে ভুলবে না।